সাপ। এই ওয়াশরুমের ভিতরে এরকম ছোট ছোট সাপের বাচ্চা। তো আপনারা অবশ্যই ওয়াশরুমে ঢোকার আগে, এই মাত্র মারলাম আমি। ভয়ানক। আপনারা সবাই ওয়াশরুমে ঢোকার আগে অবশ্যই চেক করবেন। এর আগে আমি আরেকটা পাইছিলাম, ক্রমান্বয়ে এখন 10টা, এই নিয়ে 10টা সাপের বাচ্চা। এই বাচ্চাটা কালো। বাবা, লেজটা এখনো নড়তেছে। অনেক ভয় পেয়ে গেছিলাম, পরিশেষে মারছি। এর আগে এগুলো সবুজ সবুজ টাইপের ছিল, এখন এটা দেখা যাচ্ছে কালো। বোঝা যাচ্ছে না, সামনের দিক থেকে আসতেছে। আমরা এদিক দিয়ে উঠতেছে, এটা দিয়ে উঠতেছে কিনা ভাবতেছিলাম, পরে এটার উপরে আমরা এই ঢাকনাটা দিয়ে রাখছি। ঢাকনাটা সবসময় এখানে এটার উপর দিয়ে রাখি, কিন্তু তারপরেও এটা কিভাবে আসলো বুঝে উঠতে পারতেছি না। আপনাদের কারোর যদি এরকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এটা লেজটা এখনো মরে নাই। এটা মাথাটা মনে হয় কালো। বাচ্চারা আছে, এরকম বাচ্চা থাকলে ঘরের মধ্যে খুবই ভয়ানক একটা অবস্থা। বেশ কিছুদিন মারা গেছে। Oh God. দেখছো আমার সাপ দেখছো? ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? আচ্ছা, ভয় পেও না।
আমার হাতে লাঠি আছে। তোমার হাতে লাঠি, তোমার হাতে লাঠি আছে, আমার হাতে লাঠি আছে।
ওকে।
আম্মু, আম্মু।